বাংলা ভিশন একটা photo card post করছে। পোস্টটা হচ্ছে এরকম যে 258 নাগরিক, 258 জন বিশিষ্ট নাগরিক আবুল সরকারের মুক্তির দাবি করেছেন, এরকম কিছু। এর আগে 2-3 দিন আগে দেখলাম 150 জন বিশিষ্ট নাগরিক কি করেছে, ওই যে বন্দর যে চুক্তি হয়েছে, চুক্তি বাতিলের জন্য বিবৃতি দিছে। আর এবার দিছে হচ্ছে 258 জন বিশিষ্ট নাগরিক আবুল সরকারের মুক্তির দাবিতে বিবৃতি দিছেন। তার মানে কথা স্পষ্ট যে আপনার বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী আমাদের স্বার্থের পক্ষে কখনোই কাজ করে না, কখনোই কাজ করে না। কারণ আবুল সরকার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা তার যে শো হয়, প্রত্যেকটা শোতেই সে ব্যঙ্গ বিদ্রুপ করে। আমি অনেকগুলো শো দেখছি এই ইদানিং, আগে তো দেখি নাই, ইদানিং দেখছি প্রত্যেকটা শোতেই সে আল্লাহ নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে। আমি শেয়ারও করছি আমার আইডিতে এরকম একটা ইয়া। সেখানে তারা বিবৃতি দিল মুক্তির জন্য। এরপরে বন্দর ব্যবস্থাপনা, বন্দর যদি বিদেশিদের হাতে দেয়া হয়, বন্দর ব্যবস্থাপনা ভালো হবে, উন্নত হবে, সেটার বিরুদ্ধে বিশিষ্ট নাগরিকেরা দাঁড়াইছে। তাহলে বিশিষ্ট নাগরিকরা কি আমাদের নাগরিকের কথা চিন্তা করে? তারা কোন স্বার্থে কাজ করে? এই জিনিসটা আমি বুঝলাম না, আমার মাথায় আসেই না। কেন তারা মানে দেশের, আমাদের স্বার্থে যেটা, সেটার বিরুদ্ধে, আর যেটা হচ্ছে আমাদের স্বার্থে যেটা, সেটার বিরুদ্ধে দাঁড়ায়, আর যেটা হচ্ছে আমাদের স্বার্থের বিরুদ্ধে, সেটার পক্ষে তারা দাঁড়ায়। বিশিষ্ট নাগরিকেরা, বিশিষ্ট নাগরিক।